আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। নতুন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা কিন্তু নতুন একটি কর্মসূচি আজকের দিনের জন্য ঘোষণা করেছেন। সেই কর্মসূচি সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবো। তার পাশাপাশি বাংলাদেশের যে সকল তারকারা আজ রাজপথে নামবেন এবং কোন কোন তারকারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাধারণ ছাত্রদের পাশে দাঁড়িয়েছেন সেই বিষয়টিও আপনাদের সামনে সম্পূর্ণ তুলে ধরব। তো প্রথমেই আজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রিমেম্বারিং আওয়ার হিরোস কর্মসূচি, এই কর্মসূচি বলতে কি বোঝাচ্ছে এবং কি কি ধরনের কার্যক্রম আজকে ছাত্ররা করবে সেটি আপনাদের the daily campus থেকে পড়ে শোনাচ্ছি। নতুন কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আন্দোলনকারী আজ বৃহস্পতিবার সারা দেশে রিমেম্বারিং আওয়ার হিরোস কর্মসূচি ঘোষণা করেছে। সারা দেশে ছাত্র জনতার উপর গণহত্যা, গণগ্রেফতার, হামলা মামলা, গুম খুন ও শিক্ষকদের উপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে জাতিসংঘ কর্তৃক তদন্তপূর্বক বিচারের দাবিতে এবং ছাত্র সমাজের ৯ দফা দাবি আদায়ের লক্ষ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এই কর্মসূচি ঘোষণা করেছে। দর্শক মণ্ডলী, তারা দাবি জানাবে আজকের কর্মসূচির মাধ্যমে যেন জাতিসংঘের মাধ্যমে একটা তদন্ত করে এ সকল হত্যাকাণ্ডের বিচার হয় এবং তারা যে ৯ দফা দাবি দিয়েছে সেগুলো আদায় হয়। বুধবার রাতে সংবাদ মাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক রিফাত রশিদ। বিবৃতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক রিফাত রশিদ শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক, বুদ্ধিজীবী, পেশাজীবী, শ্রমজীবী, ব্যবসায়ী সহ সকল শ্রেণী পেশার মানুষের প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি পালনে সর্বাত্মক অংশগ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করেছেন। বিবৃতিতে কর্মসূচিতে পালনে করণীয় বলে দেয়া হয়েছে, অর্থাৎ এই কর্মসূচিতে কি কি করতে হবে সেটা তারা বলে দিয়েছে। এর মধ্যে রয়েছে নির্যাতনের ভয়ঙ্কর দিন রাতগুলোর স্মৃতিচারণ, শহীদ ও আহতদের নিয়ে পরিবার এবং সহপাঠীদের স্মৃতিচারণ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হওয়া নির্যাতনের ঘটনা নিয়ে চিত্রাঙ্কন, গ্রাফিতি, দেওয়াল লিখন, ফেস্টুন তৈরি, ডিজিটাল পোর্ট্রেট তৈরি ইত্যাদি। বিজ্ঞপ্তিতে বলা হয়, সাধারণ শিক্ষার্থী ও নাগরিকদের রাস্তায় ধরে মোবাইল চেক, হয়রানির ও নির্বিচার গ্রেফতারের মতো মানবাধিকার লঙ্ঘনের ঘটনা প্রতিদিনের চিত্র। এছাড়াও আগামীর বাংলাদেশ গড়ার কারিগর জাতির শ্রেষ্ঠ সন্তান বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক মণ্ডলীর উপর ক্যাম্পাসের ভেতরে হামলা করা হয়েছে। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের শ্রদ্ধেয় শিক্ষিকা শেহরিন আমিন ও নুসরাত জাহান চৌধুরীর গায়েও হাত তোলা হয়েছে। আমরা এসব ন্যাক্কারজনক ঘটনার জন্য তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। একটি স্বাধীন দেশে এমন নজিরবিহীন মানবাধিকার লঙ্ঘনের ঘটনা জাতির জন্য অত্যন্ত লজ্জাজনক। এছাড়া নিহতদের স্মরণে উপরের যে কোনো কন্টেন্ট লেখা লিখে এই হ্যাশট্যাগ অর্থাৎ হ্যাশ জুলাই মেসেজ এবং হ্যাশ দিয়ে হ্যাশট্যাগ দিয়ে রিমেম্বারিং আওয়ার হিরোস ব্যবহার করে অনলাইন অফলাইনে প্রচার করতেও বিবৃতিতে বলা হয়েছে। দর্শক মণ্ডলী, রিমেম্বারিং আওয়ার হিরোস কর্মসূচি সম্পর্কে আপনারা এতক্ষণ ধরে জানলেন। এ পর্যায়ে আপনাদের যে বিষয়টি আমি জানাবো সেটি হলো, যে সকল তারকারা আজ রাজপথে নামার ঘোষণা দিয়েছেন, সময় টিভির একটি নিউজ, সেখানে কিন্তু মোস্তফা সরোয়ার ফারুকী, তিশা, বাঁধন সহ অনেক নির্মাতাও কিন্তু আজ মানিক মিয়া এভিনিউ সংসদ ভবনের সামনে তারা একটা প্রতিবাদ সমাবেশ করবে, এই ধরনের ঘোষণা কিন্তু তারা দিয়েছে। তার পাশাপাশি আপনারা জানেন যে গতকালকের আগের দিন সারা বাংলাদেশ ব্যাপী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে রাষ্ট্রীয় শোক যেটি ঘোষণা করেছিল সরকার, সেটার প্রতিবাদ স্বরূপ তারা যে লাল কাপড় চোখে মুখে বেঁধে অনলাইন, অফলাইন এবং সব জায়গায় প্রতিবাদ সমাবেশের ঘোষণা দিয়েছিল, সেদিন কিন্তু বাংলাদেশের অনেক তারকা জিয়াউল হক পলাশ থেকে শুরু করে আপনারা বর্তমান সময়ের অনেক তারকা, আপনারা অনেকেই অপূর্ব, তারপর আপনার আফরান নিশো, এরকম ভাবে এক কথায় বলতে গেলে বাংলাদেশের অনেক তারকা বর্তমান নাটকের তৌসিফ মাহবুব থেকে শুরু করে অনেকেই কিন্তু ছাত্রদের পাশে দাঁড়িয়ে তারা কিন্তু তাদের প্রোফাইল এবং কাভার ফটো লাল রঙে রাঙিয়ে দিয়েছিলেন। এক কথায় বলতে গেলে ফেসবুকে গত কয়েকদিন বলতে গত যেদিন এই কর্মসূচি ঘোষণা করলো সেদিন থেকে এখন অবধি সেই প্রোফাইলগুলো এখনো কিন্তু লাল রয়েছে। আইমান সাদিক, মঞ্জুরিন শহীদের মতো যে সেলিব্রিটি তারাও কিন্তু এটার সাথে সামিল হয়েছেন। মোস্তফা সরোয়ার ফারুকী এবং জিয়াউল হক পলাশ তিনি কিন্তু সরাসরি লাল রঙের প্রোফাইল দিয়ে লিখেছেন যে কোটা সংস্কারের পাশাপাশি সারা দেশটার একটা সংস্কার প্রয়োজন। দর্শক বলি, এই বিষয়গুলোকে আপনারা কিভাবে দেখছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে ভুলবেন না। তার পাশাপাশি পরবর্তী আপডেট পেতে যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বেজে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।